আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার shoboj TV YouTube চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনাদেরকে কিন্তু আমি কিছুদিন আগে এই কপি ক্ষেতটা কিন্তু দেখিয়েছিলাম, তখন কপি কিন্তু হয়েছিল না, গাছগুলো অনেক ছোট ছিল, 15 দিন বা 16 দিন বয়স হয়েছিল হয়তো, আমার মনে নাই। আবার অনেক দিন পরে কিন্তু আমি চলে আসলাম সেই কপি খেতে। এখন বর্তমানে কিন্তু কপিগুলা কিন্তু অনেকটাই বড় হয়েছে, বিক্রয় করার যোগ্য কিন্তু হয়েছে। কিছু কিছু কপি কিন্তু বিক্রয় করা হচ্ছে। এই যে কপির সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, এই কপিগুলো কিন্তু এখন বাজারে ছোট হলেও কিন্তু প্রচুর দামে কিন্তু বিক্রি করা হচ্ছে। আগেও কিন্তু আমি আপনাদের কিন্তু বলেছিলাম, কপি কিন্তু বেশি দিন রাখার চেয়ে কিন্তু ছোট অবস্থা থাকায় কিন্তু তখনই কিন্তু বিক্রি করলে কিন্তু বেশি টাকায় কিন্তু লাভবান কিন্তু হওয়া যায়। আরেকটি ছোট কপি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কপিটা কিন্তু অনেকটাই ছোট রয়েছে, আর 2 থেকে 3 দিন পরে কিন্তু এটা বিক্রি করা হবে, বিক্রি করার যোগ্য হবে। প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু এখন বর্তমানে কপি হয়েছে, কিছুটার মধ্যে কিন্তু ছোট রয়েছে, আবার কিছুটার মধ্যে অনেকটা বড় হয়েছে, আবার কিছুটার মধ্যে কিন্তু আপনারা দেখছেন একবারেই কিন্তু ছোট রয়েছে। এটা কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু বিক্রয় করার যোগ্য হবে। সম্পূর্ণ ক্ষেত থেকে কিন্তু তারা প্রায় কিন্তু 1 লাখ টাকার মতো কিন্তু খরচ করেছে। এতে করে তাদের যে বিক্রয় করা হয়েছে কিন্তু 10 থেকে 15 হাজার টাকা কিন্তু বিক্রয় কিন্তু করা হয়েছে। আরও এই জমি থেকে কিন্তু আরও তারা অনেক টাকার কপি কিন্তু বিক্রি করতে পারবে। সেরকমভাবে লাভজনকের আশাটাই কিন্তু বেশি করা যায়। কপির সাইজগুলাই কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব ভোরে আসতে পারিনি, সে কারণে কিন্তু এখনই কিন্তু আকাশে সূর্য উঠে গেছে, সূর্যোদয় হয়েছে, রোদ উঠে গেছে, সে কারণে হয়তো ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন না। এখনও কিন্তু যে কুয়াশা আচ্ছন্ন শিশির বিন্দু রয়েছে কপি গাছের পাতার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু শিশির বিন্দু কিন্তু রয়েছে। যে কুয়াশাগুলো রয়েছে কুয়াশার কারণে কিন্তু এখনও শুকায়নি, কিন্তু রোদের কারণে আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে। এরপরে কিন্তু আমি আবার আরও সকালবেলায় কিন্তু চলে আসব এই কপিগুলো কিন্তু দেখানোর জন্য। এই যে আরেকটি কপি দেখাইছি আপনাদেরকে, এটা কিন্তু অনেক ছোট রয়েছে, কিন্তু আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার মধ্যে হয়েছে। এটা কিন্তু গাছে থাকা অবস্থায় কিন্তু অনেক সুন্দর দেখা যায়, কিন্তু যখন বাজারে বিক্রয় করার জন্য নিয়ে যায় তখন কিন্তু এই কপিটা কিন্তু যে চারোদিকে যে পাতাটা রয়েছে পাতাটা কিন্তু কেটে তারপর কিন্তু নিয়ে যায়। আজকে যে সব কপি কিন্তু বিক্রি করার জন্য কিন্তু কাটা হয়েছে সেগুলো কিন্তু উপরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যেখানে তারা কিন্তু আজকেও এক মনের মতো কপি কিন্তু তারা কেটেছে এই জমিটা থেকে। সেই কপিগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু প্রায় এক মনের মতো কপি কিন্তু কাটা হয়েছে। অনেকগুলো কপি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গাছে থাকলে কিন্তু প্রত্যেকটা কপির পাতা ডান্ডি কিন্তু থাকে। তারা যখন বিক্রি করার জন্য নিয়ে যায় তখন কিন্তু এই কপির প্রত্যেকটা ডান্ডি কিন্তু তারা কেটে রাখে, যাতে কপিটা যেন সাদা অংশটা যেন দেখা যায় এবং সৌন্দর্যটা যেন বেশি বৃদ্ধি পায়। সেজন্যই কিন্তু তারা এই কপির কিন্তু ডান্ডিগুলো কিন্তু কেটে রাখে। তারপরও কিন্তু যেখানে কিন্তু মিটার রয়েছে, মিটার দিয়ে কিন্তু তারা মাপ দিয়েছে। আজকে কিন্তু তারা 1 মণ 7 কেজি কপি কিন্তু তাদের এখন কিন্তু কাটা হয়েছে। এখানে কিন্তু সেই 1 মণ 7 কেজি কপি কিন্তু রয়েছে। যে কপির সাদা অংশ ওখানে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সূর্যের আলোর জন্য যদি আপনাদেরকে দেখতে যদি একটু সমস্যা হয় অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। অন্য কোনো সময় আবার আমি এই কপি খেতে চলে এসে কিন্তু আপনাদেরকে আরও ভোরে এসে রোদ ওঠার আগে, সূর্যোদয় হওয়ার আগে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের মতো আপনাদেরকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আরও আপনাদের সবজির ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের।